হ্যালো বন্ধুরা, welcome to my blog channel. তো আমি আজকে পাঁঠার মাংস রান্না করব। তো দেখো, আমি মাংসতে লবণ, হলুদ গুঁড়া, পেঁয়াজ দিয়ে মেখে নিব। এই যে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে তেলটাকে ভালো করে ভেজে নেব। তো এই যে মাংসটাও দিয়ে দিলাম, মাংসটাকেও ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাংসটা ভাজতে ভাজতে জল বার হয়েছে। তো এখন জলটাকে ঢেকে দেব, দিয়ে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। এই যে দেখো, জলটা শুকিয়ে গেছে। এখন আমি মাংসটাকে ভালো করে ভেজে নেব। তো আমি এখন মশলা বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো, আমি এখন একটু করে একটু করে জল দিয়ে আবার ভাজবো। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন জলও দিয়ে দিলাম, একটু ঢেকে রাখবো। তো দেখো বন্ধুরা, আমার মাংস রান্না হয়ে গেছে। এবার আমি আর একটা সবজি রান্না করব, সবজি কচুর ডাল রান্না করব। তো দেখো, আমি সবজি কচুর ডালও বসিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। নিয়ে হলুদ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখো, ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কি করে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে বলে দিবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। দেখো, আমি হয়ে গেছে রান্না।